খুব ভালো কাটলো, নতুন সম্পর্ক তৈরি হলো, নতুন মানুষদের পেলাম, নতুন প্রোডাকশন হাউস, নতুন চ্যানেল আমার জন্য, এবং তাদের সাথে নতুন সম্পর্ক তৈরি হওয়া এই সান বাংলা, বাংলা টকিজ, এদের প্রত্যেকের সাথে খুব ভালো একটা দৃঢ় সম্পর্ক তৈরি হলো। ইনফ্যাক্ট এই সিরিয়ালে তিনশো এপিসোডের মধ্যে আমি একটা ছবি লিখলাম, বানালাম, রিলিজ করলাম। আশা করছি পরবর্তী ছবি যখন লিখবো, মানে এখন লিখছি আর কি, বানাবো এবং রিলিজ করবো, তখন ওই সিরিয়ালটা চলবে এবং সেই সিরিয়ালের অংশ হয়ে থাকতে পারবো আমি। এটা খুব আনন্দের বিষয় এবং প্রচুর সম্পর্ক তৈরি হয়েছে অনেকগুলো মানুষের সাথে, যাদের সাথে আমি আগে কাজ করার অভিজ্ঞতা ছিল না। এই প্রথমবার কাজ করলাম এবং কাজ করে খুব আনন্দ পেয়েছি তাদের সাথে।
এবং কি চমক আসতে চলেছে দর্শকদের জন্য যদি?
গল্পে নতুন নতুন চরিত্র আসবে এবং তারা নতুন ধরনের গল্পের অ্যাঙ্গেল তৈরি হবে, যে অ্যাঙ্গেলে আমার মনে হয় আলোর লড়াই এবং আমার রুদ্র চরিত্রের বিভিন্ন দিক দেখা যাবে, অতীত বর্তমান সব গুলিয়ে যাবে।
একদমই। আর আহ, এই আহ, ধারাবাহিকে তোমার কাজের এক্সপিরিয়েন্সটা নিয়ে একটু জানতে চাইবো যে।
কাজের এক্সপিরিয়েন্স মানে দেখো, টেলিভিশনে অভিনয় করার সবথেকে বড় সুবিধা হচ্ছে যে তোমাকে রোজ অভিনেতা হিসেবে নিজেকে প্রমাণ করতে হয়। যে সিনগুলো তুমি করো সেই সিনগুলোতে তোমাকে দুশো শতাংশ দিতে হয়, নাহলে তুমি কোথাও গিয়ে বাকিদের ভিড়ে হারিয়ে যেতে পারো। এবং তুমি নায়কের চরিত্র করো, পার্শ্ব চরিত্র করো, যে চরিত্রই করো না কেন, তোমার চরিত্রটা কীরকম অভিনয় করছে সেটা রোজ দর্শক জাজ করেন। এবং সবথেকে মজার ব্যাপার হচ্ছে আমি অভিনেতা হিসেবে,
শোনো না, অনেকক্ষণ থেকে তুমি বক বক করছো, এবার আমাকে একটু চান্স দাও, বলো।
পায়েলও কিছু বলবে, বলো।
কেক খেয়েছো?
আমি কেক এখন অব্দি খাইনি, খাইয়ে দিচ্ছি তোমাকে, আমি আমি তোমায় খাইয়ে দিচ্ছি পায়েল, তুমি অনেকক্ষণ ধরে কেকটা টার্গেট করেছো, খেয়ে নাও।
Let's have some cake. না গো। হুম, খাও।
হুম
হুম, অসাধারণ কেকটা।
হুম
ব্যাস, এবার আমরা কাজের কথায় ফিরে আসি, বলো।
হুম যেটা বলা সেটা হচ্ছে যে আমাদের রোজই অভিনয়ের চর্চাটা, অভিনেতা হিসেবে আমরা আমাদের চর্চাটা বাঁচিয়ে রাখতে পারি, কারণ রোজ আমাদের অনেকগুলো করে সিন করতে হয়। ফলে অভিনেতা হিসেবে আমরা নিজেদের রোজ ঝালিয়ে নিতে পারি যে আমরা কেমন অভিনয় করছি।
একদমই। আহ, পায়েল, তোমাকে জিজ্ঞেস করবো, এই এই ধারাবাহিকে কাজ করার এক্সপিরিয়েন্স তোমার কেমন?
অসাধারণ। অনেক মানুষের সাথে প্রতিনিয়ত আমার দেখা সাক্ষাৎ হচ্ছে, কিছু মানুষের সাথে প্রথমবার দেখা হয়েছে। এই যে ব্যক্তি, তার সাথে তিন চার বছর হয়ে গেল, আজকেই এসেছিল একটা পোস্ট যে চার বছর আগে একবার কাজ করেছিলাম, তার সাথে আবার চার বছর পরে একসাথে একই একটা জায়গায় কাজ করছি, একটা বছর কাটিয়ে ফেলেছি, অনেক সিন করে ফেলেছি, তার মধ্যে অসম্ভব ভালো ভালো কিছু সিন আমরা স্ক্রিন স্পেস শেয়ার করেছি। বাকি টিম মেম্বার্স যারা রয়েছেন প্রত্যেকে এত ভালো শিল্পী, এত ভালো কো actors, এক ছাদের তলায় মোটামুটি একটা বছর কাটিয়ে ফেলতে পেরেছি। এবার দর্শকের আশীর্বাদ থাকলে, তোমাদের ভালোবাসা থাকলে আগামী একটা বছর কেন, দুটো বছর কেন, আরো বছর বছর আমরা এই কাজটা চালিয়ে যেতে পারি।
একদমই, যেখানে আমরা দেখছি যে এখনকার দিনের বেশিরভাগ ধারাবাহিকই স্বল্প মেয়াদি, সেখানে দাঁড়িয়ে একটা বছর হৈ হৈ করে পার, মানুষের এত ভালোবাসা, এইটা কতটা প্রাপ্তি দুজনকেই জিজ্ঞেস।
এটা একটা বিশাল বড় পাওনা। তার কারণ হচ্ছে প্রথমেই মনে হয় না যে একশো এপিসোড আমরা কমপ্লিট করলাম, আর কি পাবো ভালোবাসাটা, আর কি সেই আদরটা পাবো, আর কি সেই যত্নটা পাবো। তারপর দেখলাম যে না, যতদিন যাচ্ছে আদর যত্ন ভালোবাসা কমতি থাকছে না, আরও বাড়ছে। তো খিদেটা আরও বেড়ে গেছে। এখন তিনশো কেন, চেষ্টা করবো তিন হাজার চার হাজার এপিসোড যাতে হয়।
একদমই। আহ
রূপকথার গল্প মনে হবে, কিন্তু স্বপ্ন দেখা উচিত।
এক সময় তো হতো তিন হাজার চার হাজার এপিসোড, এখন হয়তো হয় না।
একদমই তাই।
ঠিক তেমনভাবেই আমাদের সব সিরিয়াল তো এক বছর ক্রস করে না, আমাদের সিরিয়াল এক বছর ক্রস করেছে। আমরা বিশ্বাস রাখি যে, যেটা বলছিলাম যে আরও একটা ছবি তৈরি করে ফেলতে পারবো আর কি।
একদমই। আর আমরা বা, কিছুদিন ধরে দেখছি যে সোশ্যাল মিডিয়া খুব উত্তাল, ধারাবাহিকের মানে আহ, যে জুটি কাজ করছে তাদের মধ্যে ঝামেলা, সে এইটা তো মানে আমরা প্রায়শই এখন দেখতে পাই। তোমাদের দুজনের অন মানে অন স্ক্রিন।
আমরা দুজন দুজনের মুখ দেখি না, এই জন্য পাশাপাশি দাঁড়িয়ে আছি।
আমরা আমরা ফ্লোরে ফ্লোরে আসি, সিন করি, চলে যাই, কারণ আমাদের কাছে সেই সময়টাই নেই ঝগড়া করা, ঝামেলা করার। আমরা দিনে বোধহয় কটা পনেরোটা ষোলোটা সিন করি, তারও বেশি হয়।
কখনো কখনো করি।
ওরও কাজ থাকে, আমারও কাজ থাকে, যার ফলে ঝগড়া করার সময়টা নেই। মানে আমাদের কাছে সময় চোদ্দ ঘন্টার মধ্যে যদি পনেরোটা সিন করতে হয়, তাহলে বুঝে নাও যে ঝগড়া করবো কখন।
আর সব থেকে বড় যে বিষয়টা সেটা হচ্ছে ঝগড়া করার জন্য কিংবা যে কোনো ধরনের অসুবিধা করার জন্য পায়েল খুবই একজন, মানে তার জন্য আনপ্রফেশনাল হওয়াটা খুব দরকার। আমার মনে হয় আমরা এনাফ প্রফেশনাল, আমরা বন্ধু তো বটেই, আমরা এর আগেও একসাথে কাজ করেছি, আমরা খুবই খুবই ভালো সময় শেয়ার করেছি একসাথে। এবার কাজের দুজনেরই ব্যস্ততা বেড়েছে, দুজনেরই কাজের চাপ বেড়েছে, কিন্তু আমরা দুজনেই সবথেকে বড় কথা প্রফেশনাল। কাল যদি আমাদের মধ্যে ঝগড়াও হয়ে যেত, মুখ দেখা দিকেও বন্ধ হয়ে যেত, তাহলে দেখতে ঠিক এইভাবে তোমাদের সামনে দাঁড়িয়ে হাসি মুখে কাঁধে হাত রেখে বাইট দিতাম।
একদমই।
আচ্ছা, পায়েল দিকে দেখেছো দুর্গারূপে?
হ্যাঁ, অফকোর্স দেখেছি, এবং পায়েল তো বেস্ট দুর্গা।
আর কি বললে?
আমি এটাই বলবো যে
কেন কন্ট্রোভার্সি ক্রিয়েট করছো? ঠিক আছে, সবাই ভালো কাজ করেছে, আমিও কাজ করার চেষ্টা করেছি।
আরে আমি আমার ওপিনিয়ন জানাচ্ছি অডিয়েন্স হিসেবে, এটা কোনো কন্ট্রোভার্সির ব্যাপার নেই। আমি ইনফ্যাক্ট চ্যানেলের শ্রেয়া এবং অনিরুদ্ধ, সোনাক্ষী ওদের বলছিলাম যে পায়েলকে দুর্গারূপে দেখে, আমি ইন্ডিভিজুয়ালি ওদের বলেছি যে পায়েলকে দুর্গারূপে দেখে আবার অডিয়েন্সের রিয়াকশন কি ভালো, কি পজিটিভ ফিডব্যাক, ফলে এটা খুব ভালো সিদ্ধান্ত হয়েছে যে সান বাংলার দুর্গা এবারে পায়েল, এবং পায়েলের সাথে দুর্গার ইমেজ শুধুমাত্র ও দুর্গা করেছে বলে ইমেজ যায় এমনটা নয়, ওকে মানায়ও।
বোর হয়ে গেছে।
সব থেকে বড় কথা, সবাইকে তো মানায় না, অনেকেই সেজে ফেলে, কিন্তু আমি খুবই আনন্দিত যে আমার কো অ্যাক্টার এইভাবে সাকসেসফুলি এইভাবে প্রেজেন্টেড হয়েছে, সান বাংলাকে রিপ্রেজেন্ট করছে, এবং আমি খুব খুব খুশি পায়েলের জন্য। আমার ভীষণ ভীষণ শুভেচ্ছার ভালোবাসা।
একদমই। দর্শকদেরকে কি বলবে?
এটা পায়েল বেস্ট বলবে, কারণ পায়েল প্রথম প্রথম যখন তোমাদের মনে আছে কিনা জানি না, প্রথম প্রথম তোমরা যখন ইন্টারভিউ করতে আসতে পায়েল চারটে কথা বলতো, আমি চল্লিশটা কথা বলতাম। এখন পায়েল চল্লিশটা বলছে, আমি চারটে বলছি।
না, চল্লিশটাও বলবো না, একটা কথাই বলবো, একদম সীমিতভাবে বলছি যে আমার আমরা অনেক চেষ্টা করছি যাতে আমাদের এই পথ চলাটা আরও অনেক দিনের হয়। তোমরা পাশে থাকলে সেটাই সম্ভব হবে। তাই প্রতিদিন দেখতে হবে সন্ধে সাড়ে আটটার সময় সান বাংলার পর্দায় কোন সে আলো স্বপ্ন নিয়ে।
আর এই যে তিনশো episode, কোনো স্পেশাল খাওয়া দাওয়া কোনো প্ল্যানিং আছে নাকি?
এই তো হাতে রয়েছে।
খাওয়া দাওয়া, এই যে কেক আছে, আর আগে খাওয়া হয়ে গেছে আমাদের। That was secret.
Thank you so much.
Thank you.